যশোরে পৃথক ঘটনায় পানিতে ডুবে তিন শিশুর মর্মান্তিক মৃত্যু হয়েছে। আজ দুপুরে যশোর সদর উপজেলার সাতমাইল ও ইসলামপুর এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন উপজেলা সুলতানপুর গ্রামের হোসেন আলীর ছেলে মুজাহিদ, রসুলপুর গ্রামের মালয়েশিয়া প্রবাসী রহমত বিশ্বাসের ছেলে আপন ও দোগাছিয়া গ্রামের বিপুল হোসেনের ছেলে তাওহীদ হাসান। নিহত আপনের চাচা শহীদুল ইসলাম বিশ্বাস জানান, তার ভাইপো মায়ের সাথে নানাবাড়ি সাতমাইল গ্রামে বেড়াতে যায়। আজ দুপুরে বারোটার দিকে সে খালাতো ভাই মুজাহিদের সাথে বাড়ির পাশে লাউখালি বাওড়ে মাছ ধরতে নামে। এ সময় তারা পানিতে ডুবে যায়। বাড়ির লোকজন টের পেয়ে তাদের উদ্ধার করে যশোর জেনারেল হাসপাতালে নিয়ে আসে। এরপর কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। জরুরি বিভাগের চিকিৎসক শাকিরুল ইসলাম জানান, ওই দুই শিশুকে হাসপাতালে আনার আগেই মারা গেছে। তাদের মরদেহ মর্গে পাঠানো হয়েছে।
বেলা একটার দিকে আমাদের হাসপাতালে দুইজন বাচ্চা তারা আসে, আমরা এখানে মৃত অবস্থায় পাই এবং তারা পানিতে ডুবে মারা গেছে, এতটুকু আমরা জেনেছি। এরপরে আমরা পরবর্তী কার্যক্রমের জন্য বাচ্চা দুইটাকে মর্গে প্রেরণ করেছি।
এদিকে নিহত তাওহীদ হাসানের নানা তরফ আলী জানান,
লাউখালি ও নানা বাড়িতে একটা আকিকারের দাওয়াতে যায়। সেখানেই বাচ্চারা খেলা করতে করতে পুকুরে নামে। তারপর পুকুরে নামার পর সেখানে ডুবে দুই বাচ্চারই মৃত্যু হয়। ওরা দুইজনই খালাতো ভাই।
ঠেলা জাল নিয়ে মাছ মারতে লেগেছে। দুজনই কেউ সাঁতার জানে না, ছোট মানুষ সবাই ওই আকিকার ওই মানে হয়তো ব্যস্ত আছে, এদের কি খেয়াল নেই, ছোট মানুষ ওরা লেগেছে।
তার জামাই ও মেয়ে তার বাড়িতে বসবাস করেন। আজ সকালে সবার অজান্তে তাওহীদ খেলতে গিয়ে বাড়ির পাশে পুকুরে পড়ে যায়। এ সময় তাকে উদ্ধার করে স্থানীয় চিকিৎসকদের কাছে নিলে তাকে মৃত ঘোষণা করা হয়। Bangla affairs news desk.